চট্টগ্রামের কর্ণফুলী নদী এলাকায় ফিশিং বোটে নিষিদ্ধ আর্টিসানাল ট্রলিং সরঞ্জাম স্থাপন ও ট্রলিং জাল তৈরির অভিযোগে ভারতীয় এক নাগরিক সহ ৭ জনকে আটক করেছে বাংলাদেশ কোস্টগার্ড।
আগে তো এই ছোট জাল বানাতাম আর।
জানুয়ারির ৭ তারিখ বুধবার সন্ধ্যায় চরপাথরঘাটা এলাকায় গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে প্রায় ৩৬ লাখ টাকা মূল্যের ১২টি অবৈধ ট্রলিং জাল ও জাল তৈরির সরঞ্জাম জব্দ করা হয়। অভিযানে ট্রলিং জাল তৈরির মূল কারিগর ভারতীয় নাগরিক পণ্ডিত বিশ্বাস এবং ৬ জন বাংলাদেশি কারিগরকে আটক করা হয়। কোস্টগার্ড জানায়, পণ্ডিত বিশ্বাস দীর্ঘদিন ধরে বাংলাদেশে অবস্থান করে বিভিন্ন এলাকায় নিষিদ্ধ ট্রলিং জাল ও জাল তৈরির কাজে জড়িত ছিলেন।
কিছু অসাধু মৎস্যজীবী ও ব্যবসায়ী অধিক মুনাফা অর্জনের লক্ষ্যে সরকারি নিষেধ অমান্য করে কাঠের ফিশিং বোটে অবৈধভাবে ট্রলিং সরঞ্জাম সহ ছোট ফাঁসের বেহুন্দি জাল স্থাপন করে আর্টিসানাল ট্রলিং বোটে রূপান্তর করছে। উল্লেখ্য, গত ১২ আগস্ট ২০২৫ তারিখ কোস্টগার্ড ও সেনাবাহিনীর যৌথ অভিযানে ভারতীয় নাগরিক পণ্ডিত বিশ্বাসকে আটক করে কারাগারে প্রেরণ করা হয়। কিছু অসাধু ট্রলিং জাল ব্যবসায়ী ও চট্টগ্রামের বাঁশখালী শুকুর কোম্পানি এবং জাহাঙ্গীর কোম্পানির সরাসরি হস্তক্ষেপে খুবই অল্প সময়ের মধ্যে সে কারাগার থেকে জামিনে মুক্তি পায়। আর্টিসানাল ট্রলিং বোটের বিরুদ্ধে কোস্টগার্ডের ধারাবাহিক অভিযানের ফলে সংশ্লিষ্ট কোম্পানির মালিকরা বর্তমানে আত্মগোপনে রয়েছে।
কোস্টগার্ড মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক জানান, জব্দ করা আলামত ও আটক ব্যক্তিদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে এবং মৎস্য সম্পদ রক্ষায় এই ধরনের অভিযান অব্যাহত থাকবে। Tafhim Alamgir, CTG Post, Chattogram.